You're listening to the Kathamrito Podcast by Spiritual Bulletin.
আপনাকে স্বাগত জানাই Spiritual Bulletin এর এই পবিত্র কথামৃত অডিও যাত্রায়। আজ আমরা শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে শুনছি প্রথম ভাগ, চতুর্থ খণ্ড, চতুর্থ পরিচ্ছেদ। এটা 1882 সালের 14ই ডিসেম্বর।
হ্যাঁ, আজকের আলোচনাটা খুব ইন্টারেস্টিং। ঠাকুর শ্রীরামকৃষ্ণের একটা খুব জরুরি পর্যবেক্ষণ, মানে কিভাবে জাগতিক আসক্তি, যাকে তিনি কামিনী কাঞ্চন বলছেন, সেটা আমাদের মানে মানুষকে বেঁধে ফেলে, স্বাধীনতাটা চলে যায়।
ঠিক। আর শুধু তাই নয়, ঈশ্বর লাভের পরে এই আসক্তির কি হয়, সেটা কি একই রকম থাকে নাকি পাল্টে যায়, এই নিয়েই আজকের গভীর আলোচনা, তাই তো?
একদম। আলোচনাটা শুরুই হচ্ছে দেখুন, ঠাকুর জিজ্ঞেস করছেন বিজয়কৃষ্ণ গোস্বামীকে, তার ভক্ত, বলছেন আজকাল এত কম আসছো কেন দক্ষিণেশ্বরে?
আচ্ছা, তো বিজয় কি বললেন?
বিজয়ের উত্তরটা খুব সাধারণ, কিন্তু এর মধ্যেই সব লুকিয়ে আছে। তিনি বললেন, আজ্ঞা, আমি স্বাধীন নই।
স্বাধীন নন কেন?
কারণ তিনি ব্রাহ্ম সমাজে চাকরি করেন, বেতন নেন। তো সমাজ তাকে যেখানে পাঠায় সেখানেই যেতে হয়, নিজের ইচ্ছে মতো নয়।
ওহ, এই স্বাধীন নই কথাটা, এটাই তাহলে আজকের আলোচনার কেন্দ্রবিন্দু?
ঠিক ধরেছেন। ঠাকুর সঙ্গে সঙ্গে এই কথার সূত্র ধরেই আসল কারণটা ধরিয়ে দিলেন। বললেন, এই যে পরাধীনতা, এর মূলে আছে কামিনী কাঞ্চন।
কামিনী কাঞ্চন মানে নারী সঙ্গ আর অর্থের প্রতি টান।
হ্যাঁ, ঠাকুর আরও ভেঙে বলছেন, দেখুন, কামিনীর জন্যেই তো কাঞ্চনের দরকার হয়, মানে সংসারের জন্য, স্ত্রীর জন্য বা পরিবারের জন্য টাকার প্রয়োজন, আর সেই টাকার জন্যেই পরের দাসত্ব করতে হয়। ব্যাস, নিজের স্বাধীনতা গেল, নিজের ইচ্ছে মতো চলার উপায় আর রইল না।
এটা তো খুবই সত্যি কথা। মানে আজকের দিনেও তো আমরা এটা প্রতি মুহূর্তে দেখি।
একদম। ঠাকুর বোঝানোর জন্য একটা দারুণ উদাহরণ দিলেন, জয়পুরের গোবিন্দজির মন্দিরের পূজারীদের কথা।
ও হ্যাঁ, শুনেছি তারা নাকি প্রথমে খুব তেজস্বী ছিলেন।
ঠিক তাই। যখন অবিবাহিত ছিলেন তখন তাদের দারুণ তেজ, মানে এক ধরনের আধ্যাত্মিক শক্তি, নির্ভীকতা। জয়পুরে রাজা পর্যন্ত ডেকে পাঠিয়েছেন, তারা যাননি।
যাননি? সে কি?
হ্যাঁ, উল্টে খবর পাঠিয়েছেন, রাজাকে আসিতে বলিবেন, আমরা যাইতে পারিব না। ভাবুন একবার, কি আত্মমর্যাদা!
আশ্চর্য! কিন্তু তারপর এই তেজ কি রইল?
না, রইল না। ঠাকুর বলছেন, যেই বিয়ে করলেন অমনি সেই তেজও কমে গেল। তখন আর রাজার ডাকার অপেক্ষা নেই।
নিজেরাই যেতে শুরু করলেন?
হ্যাঁ, নিজেরাই যাচ্ছেন রাজার কাছে। কখনো বলছেন ঘরটা সারানো দরকার, সাহায্য চাই। কখনো বা ছেলের অন্নপ্রাশন, হাতে খড়ি, আশীর্বাদ নিতে যাওয়ার ছুতোয় আর কি। মানে জাগতিক প্রয়োজন তাদের কেমন নত করে দিল দেখুন। স্বাধীনতাটা চলে গেল।
খুব বাস্তব। আচ্ছা, আরেকটা গল্পও তো ঠাকুর প্রায়ই বলেন, ওই যে নিত্যানন্দ গোস্বামীর ছেলে বীরভদ্র আর তার ১৩০০ ন্যাড়া শিষ্য।
হ্যাঁ, ওই গল্পটাও একই কথা বলে। এই ন্যাড়া মানে মুণ্ডিত মস্তক শিষ্যরা, তারা খুব উঁচু দরের সাধক ছিলেন, মানে সিদ্ধ পুরুষ।
তাদের কি রকম অবস্থা ছিল?
যদি কারোর ওপর রেগে গিয়ে কিছু ভেবে বসেন, সেটা তো সত্যি হয়ে যাবে। তাই সামলানোর জন্য তাদের বললেন গঙ্গায় গিয়ে সন্ধ্যা করতে।
আর সেখানেই তো সেই ঘটনাটা ঘটল।
ঠিক। তারা যখন সন্ধ্যা করতে বসেছেন, এমন ধ্যানস্থ হলেন যে জোয়ার এসে সবকিছু ভেসে যাচ্ছে, সেদিকে কোনো খেয়ালই নেই।
সর্বনাশ!
১৩০০ জনের মধ্যে মাত্র ১০০ জন তারা গুরুর আদেশের আসল মানেটা বুঝে ধ্যান ভেঙে উঠে এলেন। বাকি ১২০০ জন যখন ফিরলেন, বীরভদ্র তাদের বিয়ে দিয়ে দিলেন। ১৩০০ নেরি বা সেবিকা ছিলেন তাদের সঙ্গে।
আর তারপর ফলটা কি হল?
ফল যা হওয়ার তাই। ঠাকুর বলছেন, বিয়ের পর সেই ১২০০ শিষ্যের আগের মতো তেজ, সেই তপস্যার জোর কিছুই আর রইল না। কারণ ওই যে নারী সঙ্গে স্বাধীনতা চলে যায়, আসক্তি বেঁধে ফেলে।
এই গল্পগুলো সেকালের হলেও এর প্রাসঙ্গিকতা তো আজও এতটুকু কমেনি।
কমেনি তো। ঠাকুর নিজেই তো আজকে বেলের উদাহরণ টানছেন। বলছেন, দেখো না কত শিক্ষিত লোক, পাশ করা বিদ্বান, তারাও সামান্য একটা চাকরির জন্য মুনিবের হয়তো কত অপমান সহ্য করছে, বুটজুতোর গুঁতো খাচ্ছে, ঠাকুরের ভাষায়।
হ্যাঁ, কেন? সেই একই কারণ?
সেই একই কারণ, কামিনী, মানে সংসার, স্ত্রী, পুত্র। ঠাকুর খুব মজা করে বলছেন, বিয়ে করে নদের হাট বসিয়ে আর হাট তোলবার জো নাই। মানে একবার সংসারে জড়ালে সেখান থেকে বেরোনো খুব মুশকিল। তাই আত্মসম্মান খুইয়েও চাকরিটা ধরে রাখতে হয়, দাসত্ব করতে হয়।
তাহলে উপায় কি? এই বাঁধন থেকে কি মুক্তি নেই? ঠাকুর কি শুধু সমস্যাটাই দেখিয়ে গেলেন?
না না, সমাধানের কথাও তো বলছেন। তিনি বলছেন, যখন তীব্র বৈরাগ্য আসে, মানে সংসারের প্রতি টান যখন সত্যিই কমে যায় আর ঈশ্বর লাভ হয়।
ঈশ্বর লাভ।
হ্যাঁ, ঈশ্বরের জন্য ব্যাকুলতা, তাকে পাওয়া, তখনই আসক্তিগুলো আর থাকে না, আপনা আপনি কেটে যায়। তখন সংসারে থেকেও কোনো ভয় থাকে না। খুব সুন্দর একটা উপমা দিয়েছেন, চুম্বক পাথরের।
হ্যাঁ, মনে পড়েছে। ঈশ্বর যেন একটা বিরাট চুম্বক পাথর।
ঠিক, আর কামিনী-কাঞ্চন হল ছোট্ট ছোট্ট চুম্বক পাথর। যার মনে ঈশ্বরের টান একবার জেগে গেছে, তাকে ওই ছোট চুম্বকগুলো আর কানতে পারে না। ঈশ্বরের আকর্ষণ অনেক বেশি শক্তিশালী।
দারুণ উপমা। কিন্তু একটা প্রশ্ন থাকে, ঈশ্বর লাভ হলে কি মানুষ, মানে পুরুষ সাধক, তিনি কি নারীকে ঘৃণা করতে শুরু করেন?
হ্যাঁ, এটা একটা খুব জরুরি পয়েন্ট। ঠাকুর বলছেন একেবারে না, একদম উল্টো। যিনি ঈশ্বরকে জেনেছেন তিনি কোনো নারীকে ঘৃণার চোখে দেখতেই পারেন না।
তাহলে?
তিনি তখন সব নারীর মধ্যেই সেই আদ্যাশক্তিকে দেখেন, মা ব্রহ্মময়ীকে দেখেন, তাই তাদের মাতৃজ্ঞানে পূজা করেন।
এটা আসলে আসক্তি জয় করা, নারীকে ঘৃণা করা নয়।
এই জায়গাটা পরিষ্কার হওয়া খুব দরকার ছিল। তার মানে মূল শিক্ষাটা হলো আসক্তিই বাঁধে, স্বাধীনতা কারে। কিন্তু ঈশ্বর চেতনায় সেই আসক্তিটা নষ্ট হয় না ঠিকই, কিন্তু তার রূপ বদলে যায়। সেটার ভয় বা নির্ভরতার কারণ থাকে না।
একদম, দেখার দৃষ্টিটাই পাল্টে যায়। তখন সবকিছুর মধ্যেই ঈশ্বরকে দেখা যায়। যেমন দেখুন, এত তত্ত্বকথা বলার পরেও শেষে বিজয়ের প্রতি ঠাকুরের কি টান, আবার আসতে বলছেন, তোমাকে দেখতে বড় ইচ্ছা করে।
হ্যাঁ, তত্ত্ব আর ভালোবাসা যেন এক হয়ে গেছে।
ঠিক।
সত্যিই খুব গভীর আলোচনা হলো আজ। আচ্ছা, এই যে কামিনী কাঞ্চনের কথা শুনলাম, এগুলো তো বেশ বড় বড় আসক্তি। কিন্তু আমাদের জীবনে এমন আরও অনেক সূক্ষ্ম টানাপোড়েন থাকে না? হয়তো একটুখানি খ্যাতির লোভ বা ক্ষমতার ইচ্ছে, বা হয়তো কোনো একটা ধারণার প্রতি অতিরিক্ত মোহ। এগুলোও কি আমাদের অজান্তেই আমাদের স্বাধীনতাকে একটু একটু করে কমায়? কি মনে হয়?
এটা সত্যি ভাবার মতো একটা প্রশ্ন। হয়তো এই সূক্ষ্ম আসক্তিগুলোই আরও বেশি করে আমাদের সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করে, অথচ আমরা টেরও পাই না। এটা বোধহয় প্রত্যেকের নিজের দিকে তাকিয়ে দেখার বিষয়।